কত সুন্দর জায়গা, তাই না? বলো তো এই জায়গাটা কোথায় হতে পারে? কেউ কি চিনতে পেরেছো এই জায়গাটা কোথায়? আমার তো পুলগুলা অনেক ভালো লাগে, পুলে নামতে, পুলে আনন্দ করতে খুবই ভালো লাগে। সাথে মজার মজার খাবার আর খুব দিনভর এনজয় করা যাবে এমন একটা জায়গায় আজকে আমরা চলে যাব, যার প্রাকৃতিক ভিউটা এত সুন্দর যা বলার বাহিরে। সো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাব ফ্যামিলির কয়েকজন মিলে। সো আমরা রেডি হয়ে গেলাম অ্যান্ড বের হয়েও পড়লাম। আজকে ফার্স্ট টাইমের মতো আমি কিন্তু ট্রেন জার্নি করব। প্রথমে আমরা ভ্যানে করে চলে গেলাম, দেন মাহিন্দ্রতে উঠলাম নোয়াপাড়া রেল স্টেশনে যাওয়ার জন্য। আর আজকে ফার্স্ট টাইম ট্রেনে ভিজিট করব দেখে অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে ট্রেন জার্নিটা কেমন হবে। সো রেল স্টেশনে চলে আসলাম আর খুব ভালো লাগছিল যে আসলে কেমন হবে। দেন অনেকগুলা চিপস কিনে নিলাম, যাতে কেক কিনে নিলাম ট্রেনে বসে যেতে যেতে যাতে খাওয়া যায়। সো একটা সময় আমাদের হচ্ছে টিকিট কাউন্টার ওপেন করে দিল। দেন গেলাম হচ্ছে টিকিট নেওয়ার জন্য। এখানে 6টা টিকিট ছিল, 70 টাকা করে পড়েছে। আর বাই the way আমরা যাচ্ছি কিন্তু যশোর। ট্রেন জার্নিটা অনেক ভালো লেগেছে এবং আমরা ট্রেন থেকে এখন নেমে যাচ্ছি, ইজি বাইকে করে চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। আর এটা হচ্ছে জেস গার্ডেন, যশোর জেস গার্ডেন। অনেকেই হয়তো গিয়েছেন, অনেকে হয়তো যাননি। যারা যারা যশোরের আছেন বা খুলনার আছেন তারা গিয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর সত্যি বলতে জেস গার্ডেনে গিয়েছিলাম হচ্ছে ওয়াটার পার্কের জন্য। অ্যান্ড ভিতরে ঢুকে ফার্স্ট ভিউটা দেখি তো মাশাআল্লাহ, চোখটা একদম জুড়িয়ে গেল যে এত সবুজ, এত সবুজ আর এত সুন্দর করে সামনের দিকটা সাজানো। আমার তো খুবই ভালো লেগেছে। আর এই পানির ফোয়ারাটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। ইভেন আমার তো নেচার, গ্রিন নেচার খুবই পছন্দের। অ্যান্ড চারিদিকে এত গ্রিন, এত গ্রিন দেখে মন প্রাণ আসলেই জুড়িয়ে যাচ্ছিল। প্রথম লুকটা দেখেই ভালো লেগেছিল। অ্যান্ড সামনে দুইটা টাইগার ছিল, তাই এদের ভিডিও করে নিলাম। আর এখানে অনেক ধরনের বাচ্চাদের টুকটাক রাইড ছিল আর কি। আসলে জেস গার্ডেন এইটা অনেক আগের, আমার যখন বিয়েও হয়নি তখন একবার এসেছিলাম, তখন অনেক সুন্দর ছিল, বাট তখন ওয়াটার পার্কটা ছিল না। বাট এই কয়েক বছর হচ্ছে তারা ওয়াটার পার্কটা করেছে, বাট বাকি পার্কটার অবস্থা আসলে এখন খারাপ হয়ে গেছে, আগের মতো আর নাই। সো সবাই মিলে ঘুরতে ঘুরতে হচ্ছে অনেক ধরনের এখানে এগুলা কি বলে, মূর্তি বলে কিনা আমি জানি না, এগুলা দেখছিলাম। এখানে বক ছিল, বাট বকের ঠ্যাঙের নিচে কোনো পানি ছিল না। যাই হোক, দেন এখন আমরা আস্তে আস্তে হচ্ছে ওয়াটার পার্কের দিকে এগিয়ে যাচ্ছি। ওয়াটার পার্কটাই ছিল আজকে আসলে মেইন আমাদের যাওয়ার জন্য জায়গা। সো আমরা এখন জেস গার্ডেন ওয়াটার পার্কে চলে আসলাম। অ্যান্ড এখন হচ্ছে এর ভেতরে আমরা প্রবেশ করব। প্রথমে কিন্তু এই জায়গাটা হচ্ছে খাবারের জন্য নির্ধারণ করা। আগেই কিন্তু খাবারের অর্ডারটা দিয়ে যেতে হবে, নাহলে কিন্তু আপনারা পুল থেকে আস্তে আস্তে অনেক লেট হয়ে যাবে, তখন কিন্তু আর খাবার পাবেন না। সো আমরা খাবার অর্ডার দিয়ে এখন ভিতরে চলে যাচ্ছি। ওয়াটার পার্কের ভেতরে যেয়ে প্রথমেই তো ভিউ দেখে মাশাআল্লাহ আবারও চোখ মন প্রাণ জুড়িয়ে গেল এত সুন্দর কৃষ্ণচূড়া ফুল দেখে। রাইডগুলাও কিন্তু অনেক সুন্দর পুলের ভেতরে। সো এখন আমরা হচ্ছে লকার নিব অ্যান্ড আমরা এখানে দুইটা লকার নিয়েই হচ্ছে সব কিছু রেখে নেমে গিয়েছিলাম পুলে। একটুও টাইম ওয়েস্ট করিনি, সবাই অনেক অনেক এনজয় করেছি আর অনেক মজা করেছি। সত্যি বলতে আমাদের এই ওয়াটার পার্কটা ভালোই লেগেছে, খারাপ না। জেস গার্ডেনের ওয়াটার পার্ক খুবই ভালো লেগেছে। এতদিন হচ্ছে খুলনা রানা রিসোর্টে যেতাম অ্যান্ড হচ্ছে এখন খুলনা জেস গার্ডেনেও যেহেতু হচ্ছে ওয়াটার পার্ক হয়েছে, সো এখন এখানেও আসি। এখানেও বাচ্চাদের জন্য অনেকটা জায়গা, অনেকটা এরিয়া নিয়েও আছে, সো এটাও ভালো লেগেছে। সবাই খুব খুব মজা করেছেন, আপনারা তো ভিডিও দেখেই বুঝতে পারছেন। দেন হচ্ছে সবাই সুইমিং পুলে লাফালাফি ঝাপাঝাপি করতে করতে অনেক টায়ার্ড হয়ে গেলাম। দেন আবার চলে আসলাম এখানে খাওয়ার জন্য। অবশ্য একটা বলে রাখি, রেস্টুরেন্টের পাশে কিন্তু একটু হরিণ, একটা ইয়ার ভিতরে হরিণ আছে অনেকগুলা, দেখে আসলো বাচ্চারা। আমাদের তো প্রচণ্ড খিদা লেগে গিয়েছিল, সো আমরা খাবার পেয়ে আসলে একটু ওয়েট করিনি, সাথে সাথে খাবারটা খাওয়া শুরু করে দিয়েছি। আর সত্যি কথা বলতে খাবারের টেস্টও খুবই ভালো ছিল, অনেক মজা লেগেছে খেতে। আজকে সারাদিনটা তো খুব এনজয় করলাম, ঘুরলাম ফিরলাম, অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে তা কিন্তু জানাতে ভুলবেন না। আর জেস গার্ডেন কারা কারা গিয়েছেন সেটাও কিন্তু জানাবেন। বলেছিলাম না পার্কটা অনেক আগের, আগে এই পার্কটার এই প্রত্যেকটা জায়গা অনেক সুন্দর ছিল এবং প্রত্যেকটা রাইডগুলাও অনেক মানে চালু ছিল, ভালো ছিল। বাট এখন আসলে পার্কটার ভেতরের অবস্থা একেবারেই ভালো না, কোনো কিছুই ঠিক নাই। শুধু ওয়াটার পুলটাই আসলে এখন নতুন করে করাতে মানুষ বেশিরভাগ হচ্ছে ওয়াটার পুলের কারণেই যায়। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।